ইপোক্সি টাইলস পুটিং লাগানোর জন্য সর্বপ্রথম প্রয়োজন কাস্টারের ডাবল টিউব ক্যালোকিং গান বক্স যার মধ্যে রয়েছে এক বক্স মোম ক্লিনিং ব্লেড মাস্কিং টেপ বল শেপ প্রেশার এবং একটি ক্যালোকিং গান বাজার থেকে কিনতে হতে পারে ব্রাশ ছোট স্ক্রাব ও একটি কাটার টাইলস সিলার বা পুটিং লাগানোর জন্য টাইলস ও গ্যাপের প্রস্তুতি টাইলস ও গ্যাপ অবশ্যই শুকনা থাকতে হবে পুরাতন সাধারণ টাইলস সিলার বা পুটিং লাগানো থাকলে তা তুলে ফেলতে হবে দুই টাইলসের মাঝখানে গ্যাপে আলাদা ধুলো বালু বা অন্য কিছু থাকলে তা স্ক্রাব দিয়ে সমানভাবে টান দিতে হবে এবং ব্রাশ দিয়ে গ্যাপ ও টাইলস পরিষ্কার করে নিতে হবে পরিষ্কারকৃত গ্যাপে পুটিং লাগানোর পূর্বে কোনো ধরনের ধুলোবালি যাতে না ঢোকে সেই দিকে সতর্ক থাকতে হবে বা পুটিং লাগানোর প্রস্তুতি সিলার টিউব থেকে কাক বা কর্ক খুলে ফেলতে হবে টিউবের মুখের সাথে আটকিয়ে নিতে হবে ক্যালোকিং গান সেট করার নিয়ম প্রথমে বড় আঙুল দিয়ে স্টিলের ক্রামটি চাপ দিতে হবে এবং হ্যান্ডেল পিছনে টান দিতে হবে এরপর পুটিং টিউব বসিয়ে নিতে হবে এবং পুনরায় বড় আঙুল দিয়ে স্টিলের ক্লামটি চাপ দিয়ে ভেতরের দিকে আস্তে করে ধাক্কা দিলে গানটি তৈরি হয়ে যাবে ব্যবহারের জন্য এখন গ্যাপ অনুযায়ী নজারের মুখে চাকু বা ব্লেড দিয়ে কেটে নিতে হবে এইভাবে মিশ্রঙ্কৃত পুডিং প্রায় তিরিশ সেন্টিমিটার বা সমপরিমাণ কিছু অংশ ফেলে দিতে হবে ক্যালোকিং গান মেশিন দিয়ে গ্যাপে পুটিং লাগাতে হবে খেয়াল রাখতে হবে পুটিং যাতে টাইলসেট নিচ পর্যন্ত যায় এই জন্য একটা আরেকটা টাইলসের গ্যাপ যেন নিয়ম অনুযায়ী কমপক্ষে থ্রি এম এম হয় পুটিং লাগানোর পর টাইলসের গ্যাপে বল শেপ টুলস অথবা ইনসাইড প্রেস টুলস দিয়ে চাপ দিতে হবে পুটিং লাগানোর পর কমপক্ষে ১৬ ঘন্টা রাখতে হবে অর্থাৎ ফাইনালি বন্ডিং হতে ষোলো ঘন্টা সময় লাগে গ্যাপটা বাদে টাইলসের উপর অতিরিক্ত পুটিং স্ক্রিনিং ব্লেড দিয়ে কেটে হাতে টেনে তুলে ফেলতে হবে আর টেকনিক্যাল বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের হট